হ্যালো গাইজ, আমরা চলে গেছিলাম আমার বন্ধুর রিসেপশন পার্টিতে। দেন নিচে ফুচকা পকোড়া কপের দিকে না তাকিয়ে আমরা চলে গেলাম ওপরের দিকে। লিসা রিসেপশন পার্টির গিফটটা দিয়ে দিল। তারপর আমি বন্ধুর বউকে একটু দেখছিলাম, কারণ দেখতে সুন্দর হয়েছে তো। তারপর ও আমাকে টানতে টানতে নিচেই নিয়ে চলে গেল। আর ওখানে বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেল, তাই ওদের সঙ্গে একটু আড্ডা মারছিলাম। আর এদিকে লিসা আমাকে না দিয়ে কফি খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে তাকিয়ে দেখি পাশের স্টলে চিকেন পকোড়া সার্ভ করছে। আমি আর এদিক ওদিক না তাকিয়ে চলে গেলাম চিকেন পকোড়া নিতে। তারপর মনে করলাম লিসাকে এক প্লেট পকোড়া দিই। তারপরে দেখি আমাকে না দিয়েই ও পকোড়া খাওয়া শুরু করে দিয়েছে আর বলছে প্রচণ্ড গরম, খেতে খুব সুন্দর, দেখো দেখো আমাকে লোভ দেখিয়ে খাচ্ছে। লোভ সামলাতে না পারে স্টার্টারে চিকেন পকোড়া খাওয়া শুরু করলাম। আর মুখের মধ্যে দিয়ে যা লাগলো না, আমার তো খুব সুন্দর লেগেছিল। দেখতেই পাচ্ছ একদম গরম গরম ছিল। এ বাবা, আমার পকোড়া খাওয়া শেষ না হতে হতেই লিসা ফুচকা খেতে একা একা চলে এসেছে। আমার বন্ধু রিসেপশন পার্টি ও চলে এসেছে। দেন তারপরে দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার লাইনে। আর আমি খুব এক্সাইটেড ছিলাম, মুখের হাসি দেখেই বুঝতে পারছো। কিন্তু অনেকটা বড় লাইন ছিল, যার জন্য আমার দিকে আর আসছিল না। তাই লিসা আমাকে নিয়ে হাসছিল যে তোমার ফুচকার লাইন আর আসবে না, তোমাকে আর খেতেও হবে না, আমি ওইদিকে কফি খেতে যাচ্ছি আবার। অ্যাট লাস্ট ফুচকা আমার হাতে চলে এলো। আর এই দিকটায় ফুচকা মুখে দিতেই আলাদা একটা মজা। ও হো হো, এগারোটা বেজে গেছে, তাই এদিক ওদিক না তাকিয়ে আমরা চলে গেলাম মেন কোর্সের দিকে। বিরিয়ানির স্মেল পেয়ে তো আমাদের মুখের হাসিটা দেখলে তোমরা বুঝতেই পারছো। আর এই দিকটায় দেখো লিসাকে প্লেট দিয়েছে, বলছে তোমাকে প্লেট দিয়েছে, আমি বলছি হ্যাঁ আমাকেও দিয়েছে। তারপরে দেখো লিসা প্লেটের তলায় টিস্যু পেপারটা রাখছে। আমি বললাম এ বাবা, ওরকমভাবে রাখতে হয়? বলছে হ্যাঁ এভাবেই রাখতে হয়, তাহলে টিস্যু পেপারটা ভালো থাকে। লিসা আমাকে বলছে বেশি কথা না বলে প্লেটটা ভালোভাবে ধুয়ে নাও। ওই দিকটায় দেখো গরম গরম ডিমের ডেবিল নিয়ে দাঁড়িয়ে আছে। আহা হা, আমার দেখে তো কি ভালো না লাগছে যে ডেবিল খাবো অনেকদিন পর। ডিমের ডেবিল খেতে না খেতে এই দিকটা চলে এসেছে নানপুরি আর ছোলে পনির। আর লিসা পনির খেতে খুব পছন্দ করে। তারপর আমিও একটু খেয়ে দেখলাম, দেখলাম ও খুব সুন্দর টেস্ট করেছে, আমার তো বেশ ভালো লেগেছে। তারপরে অ্যাট লাস্ট কিন্তু আমাদের কাছে বিরিয়ানি চলে এসেছে। বিরিয়ানি খেতে তো আমারও ভালো লাগে আর লিসারও খুব ভালো লাগে। তারপর ওই ক্যাটারার দাদাটা লিসাকে জিজ্ঞেস করছে সলিড খাবে না হাড্ডি খাবে? লিসা বলছে আমি হাড্ডি খাবো। তাই ও বলছে বেশি বেশি করে আমাকে একটু হাড্ডি দাও, আজকে জমিয়ে খাবো। আর এই দাদাগুলো খুব ভালো ছিল, ওনাদের পরিবেশনটা আমার খুব ভালো লেগেছে। আর এদিকে আমাকে দিয়েছে লেগ পিস, দেখো কত বড় একটা লেগ পিস দিয়েছে। এদিক ওদিক না তাকিয়ে আমি কিন্তু একেবারে মুখে দিয়ে দিলাম। আর লেগ পিসটা বেশ দারুণ করেছে, সফটই ছিল। দেন তারপরে চলে এলো চিকেন কষা, আর অনেকগুলো চিকেন কষা আমাকে দিয়ে দিয়েছিল। লিসাও নিল চিকেন কষা। আর বিরিয়ানি খেতে আমার আর লিসার খুব ভালো লেগেছিল, তাই ওই ক্যাটারার দাদাদের বারে বারে বলছিলাম আমাদের আর একটু বেশি করে দিয়ে যাও। দেন তারপরে শেষ পাতে চলে এলো চাটনি আর পাঁপড়, সঙ্গে ছিল মিষ্টি আর কালাকাদ। সবার শেষে হজমোলা আর আইসক্রিম নিয়ে আমরা উঠে পড়লাম। আর আইসক্রিমটা খেতে বেশ ভালো লাগছিল, লিসা বলছিল। তারপরে বন্ধুকে বললাম আজকে রাতটা একটু সাবধানে কাটাস বলে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর লিসাও বলছে তাড়াতাড়ি চলো, কারণ এই রাতে আমাকে দশ কিলোমিটার মতো বাইক চালাতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। টাটা।